আজকে এই কোরআন আমাদের ছেলেমেয়ের অন্তরে না থাকার কারণে, আজকে এই কোরআন আমাদের ছেলেমেয়ের অন্তরে না থাকার কারণে আজকে আমার ছেলে মেয়েগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। তারা দিন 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 খারাপের দিকে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? আরো যারা বলেন ঠিক না বেঠিক? কারণ ছেলে মেয়ের অন্তরে যদি আল্লাহর কোরআন থাকতো, জবানে যদি আল্লাহর কোরআন থাকতো, সেই ছেলে মেয়ে কোনোদিন খারাপ কাজ করতে পারতো না, পারতো? কারণ একটা যুবক, আজকে আমরা মুসলমান ইমান নিয়ে আমাদেরকে চলতে হবে। একটা যুবক রাস্তায় দাঁড়িয়ে পেশাব করছে, আরেকজন মুসলমান যুবক ভাইকে বলছে, ভাই তুমি কি জানো না আমরা মুসলমান, আমাদেরকে পেশাবের পর কুলুপ ব্যবহার করতে হবে। এইবার সে কি বলছে, ভাই তুমি কি বলো ভাই, খেয়েছি পানি, বেড়াইছে পানি, পানিরে নিয়ে কেন এত টানাটানি? খেয়েছে পানি, বেড়াইছে পানি, পানিরে নিয়ে কেন এত টানাটানি? এইবার ওই যুবক বলছে, তাহলে গরম পানি বোতলে ভরে লাগ, পরে কাজে লাগবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, এইবার বলেন পেশাব করা শেষ, কুলুপ তো হাতে নেই, কি করবে বেচারা, কি করবে ভাই? লম্পনের দিকে তাকিয়ে দেখে লম্পন ইস্তারি করা, এইবার শার্টের দিকে তাকিয়ে দেখে শার্ট ইস্তারি করা, এইবার গেঞ্জির দিকে তাকিয়ে দেখে গেঞ্জি ইস্তারি করা। এখন মুছবে কোথায়? মাথায় হাত দিয়ে দেখে কয়, মাথা তো আর ইস্তারি করা লাগবে না, কয় তাহলে মাথাতে রেখে দিলাম। এরকম যুবক আছে না নাই ভাই? আজকে এই কোরআনের জ্ঞান, কোরআনের ইলম, নবীর শিক্ষা, নবীর হাদিস আজকে ছেলে মেয়ের অন্তরে না থাকার কারণে আজকে আমাদের ছেলে মেয়েগুলো তারা ধ্বংস হয়ে যাচ্ছে, দিন দিন ধ্বংসের পথে তারা চলে যাচ্ছে। আমার বন্ধুগণ, আজকে দেখেন, যদি কোরআনের শিক্ষা থাকতো সে জানতো যে মদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, ড্রাগস খাওয়া হারাম, ঠিক না? ইয়াবা খাওয়া হারাম, ফেন্সিডিল খাওয়া হারাম, জিনা করা হারাম, মানুষের হক জিনিস মারা হারাম, চুরি করা হারাম, ডাকাতি করা হারাম, জিনা করা হারাম। এই কথাগুলো সে জানতো কি জানতো না? জোরে বলেন, জানতো কি জানতো না? আজকে কোরআনের শিক্ষা, দিনী শিক্ষা অন্তরে না থাকার কারণে আজকে ছেলে মেয়েগুলো তারা ধ্বংস হয়ে যাচ্ছে, দিন দিন তারা ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আমার বন্ধুগণ, আমার মুরব্বী বাবারা, তোমাদেরকে বলছি, আজকে তোমার ছেলে তোমার কাছ থেকে টাকা নিয়ে সে শিকড় খাচ্ছে, তোমার টাকা নিয়ে তোমার ছেলে সে সিগনেচার খাচ্ছে, ঠিক না? বিমল খাচ্ছে, ঠিক না? তোমার কাছ থেকে টাকা নিয়ে সে মদ খাচ্ছে, তোমার কাছ থেকে টাকা নিয়ে, বাবার কাছ থেকে ছেলে টাকা নিয়ে সে সুদের টাকা লাগাচ্ছে, আর তোমার কাছ থেকে টাকা নিয়ে সে ড্রাগস এনে এনে খাচ্ছে, বন্ধু বান্ধবদেরকে নিয়ে খাচ্ছে, ঠিক না বে ঠিক? শেয়ার করে কি করে না? সেন্ড করে কি করে না? আমার ভাইয়েরা বলেন, করে কি করে না? আজকে তোমার কাছ থেকে টাকা নিয়ে তোমার ছেলে মোবাইল কিনে আনছে, মোবাইলে রিচার্জ করছে, এমবি ভরছে, আর তোমার ঘরে বসে সে অশ্লীল গান দেখছে, অশ্লীল ভিডিও দেখছে, সে অশ্লীল পিকচার গুলো বন্ধুর কাছে শেয়ার করছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার বন্ধুগণ, সে ঘরে বসে বসে গান বাজাচ্ছে, আর আপনি বাবা হয়ে, আপনি বড় ভাই হয়ে, আপনি স্বামী হয়ে, আপনি বড় ছেলে হয়ে প্রতিবাদ করছেন না, তাহলে আপনি হয়ে যাবেন কি?
প্রতিবাদ না করলে কি হবে? পাপিষ্ট। ভাই জানা দরকার আছে না? জোরে বলেন দায়ুস, জোরে বলেন কি দায়ুস। আর আল্লাহ পাক বলছেন যে দায়ুসের জন্য সব থেকে নিচের জাহান্নাম। জোরে কর নাউজুবিল্লাহ। আরো চিল্লা বলে নাউজুবিল্লাহ। তাহলে আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, তাহলে আপনার বাবা আপনার কাছ থেকে টাকা নিয়ে, আপনি মা আপনার কাছ থেকে মেয়েরা টাকা নিয়ে তারা অশ্লীল কাপড় কিনে আনছে, শর্ট শর্ট পোশাক কিনে আনছে। ভাই আগে ছিল 4 পিস, হলো 3 পিস, 3 পিস থেকে হলো 2 পিস, আর 2 পিস থেকে হলো এখন 1 পিস। এখন ওড়না লাগে না, কারণ মেয়েরা একটু দেখতে সুন্দর, দিশে পারে কি করবো, ঠিক না বে ঠিক? আর জোরে বলেন ঠিক না বে ঠিক? তাহলে আমার ছেলে, আমার বোন, আমার খালা, আমার ফুফু, তারা রাস্তাঘাটে বাজারে ঘোরাফেরা করছে, চলাফেরা করছে। সেখানে যাবেন সেখানে নারী, আপনি মার্কেটে যাবেন নারী, কাপড়ের দোকানে যাবেন নারী, আপনি মাংস বাজারে যাবেন নারী, চাউলের দোকানে যাবেন নারী, আপনি মাংস বাজারে যাবেন নারী, মাছ বাজারে যাবেন নারী, ভাই যেখানে যাবেন সেখানে নারী আর নারী। চিল্লে বলেন কথা ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? ভাই এমন কিছু খারে দাজ্জাল নারী বেড়াইছে বর্তমান, যুবকদেরকে ধাক্কা দিয়ে বাজারে ফেলে দিয়ে আমার ভাইয়েরা সে বাজার করে। কথা কন ঠিক না বে ঠিক? আরো জোরে কন ঠিক না বে ঠিক? ভাই এমন নারী আমাদের দেশে আছে না নাই? ভাই পর্দা নাই, পর্দা নাই। আচ্ছা তুমি তোমার বাপের তিনতলা বাড়ি কি হয়েছে? তোমার বাপের তিনতলা বাড়ি তোমার কি হয়েছে? তোমার জন্য পর্দাটা করা কি ফরজ, ঠিক না বলি? না নফল? জোরে কন, সবাই বলেন ভাই ফরজ। তাহলে ফরজ যদি পর্দা করতেই হবে, কথা বলেন ঠিক না বে ঠিক? পর্দা করতে হবে কি হবে না? ভাই একটা গজল লিখেছি, বলবো? বলবো? আমার সাথে বলতে পারবেন? হ্যাঁ বলেন। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। বুরকা পরা বুরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, বুরকা পরা বুরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, কেউ বা আবার বুরকা পরে মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ঠিক না বেঠি? আরো চিল্লা বলেন। আরে আনলে স্বামী শাড়ি জুতো হয় না পছন্দ, তখন থেকে রয় না সে আর স্বামীর একান্ত। ঠিক না বেঠি? স্বামীকে বলছে যে লাল রঙের শাড়ি নিয়ে আসো, লাল রঙের শাড়ি। কিন্তু লাল রঙের শাড়ি আনবে করছে স্ত্রী, আর বাজারে যাওয়ার পরে মালিককে বলছে, দোকানের মালিককে, যে ভাই কয়েকটা কাপড় দাও। কয়েকটা কাপড় দিয়েছে, কিন্তু লাল রঙের কাপড় দিয়েছে, অন্য অন্য রঙের দিয়েছে। কিন্তু স্বামী দেখলো যে আমার স্ত্রী পরবে। অনেকে আছে স্ত্রীকে খুব ভালোবাসে, মহব্বত করে। কথা বলেন ঠিক না ঠিক? মহব্বত করে কি করে না? মহব্বত করে। এইবার দেখে লাল রঙের শাড়িটার দাম কম, যে এটা নেওয়া যাবে না, এটা নেওয়া যাবে না। আকাশি রঙের একটা শাড়ি, দামি শাড়ি নিয়ে আছে। নিয়ে আসার পরে যখন স্ত্রীকে দিছে, স্ত্রীর হাতে যখন দিছে, তো আমি বললাম লাল রঙের শাড়ি নিয়ে আসবে, আর তুমি আনলে কি আকাশি রঙের শাড়ি। ধরো এই শাড়ি, আমি শাড়ি পিনবো না, তোমার শাড়ি তুমি নাও, এই শাড়ি আমি পরবো না। এমন মহিলা আছে না নাই? ভাই, স্বামী মহব্বত করে ভালোবেসে তোমাকে একটা শাড়ি কিনে এনে দিল। মা, একটা শাড়ি কয়েকদিন যাবে? 3 মাস, 4 মাস, 5 মাস পরলেই তো শাড়িটা ছিঁড়ে যাবে। সারা জীবন তো তোমাকে কাপড় পরতেই হবে। কথা বলে ঠিক না বে ঠিক? কিন্তু স্বামীকে তারা সম্মান করতে চায় না, স্বামীর কথা মানতে চায় না, সেই শাড়ি পরে না, সুকেসে আলমারিতে রেখে দেয়। কথা কোন ঠিক না বে ঠিক? এমন মহিলা আছে না নেই? ভাই, স্বামী যা এনে দেয় তা যদি মারা মেনে নেয়, মনে প্রাণে মেনে নেয়, খুশি হবেন কে? আরো চিল্লা বলেন, খুশি হবেন কে? সেই সংসারটা সুখীময় করে দিবেন কে? আল্লাহ পাক করে দিবেন। আরে আনলে স্বামী শাড়ি জুতো হয় না পছন্দ, তখন থেকে রয় না সে আর স্বামীর একান্ত। গাল ফুলাইয়া মুখ ফুলাইয়া স্বামী থেকে রয় সরিয়া, গাল ফুলাইয়া মুখ ফুলাইয়া স্বামী থেকে রয় সরিয়া, ভাত খাবে না স্বামীর সাথে গুসা করেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ঠিক না বে ঠিক? আরো চিল্লা বলেন। আরে হাট বাজারে মার্কেটে যাও, দেখবে সুন্দর নারী, কেউ বা আবার সেজে গুজে করছে দোকানদারি। কথা কন ঠিক না বে ঠিক? কেউ একদম মানে খুব সাজসজ্জা করে, স্বামীকে কোনোদিন সাজসজ্জা করে দেখায় না, কিন্তু কাপড় এনে দেয় স্বামী, সোনো পাউডার আনি দেয় স্বামী, কিন্তু স্বামীকে কোনোদিন সাজসজ্জা করে দেখায় না স্বামীকে। কিন্তু সেই স্বামী দেওয়া জিনিসগুলো সে সুন্দর করে পরে, কাপড়গুলো পরে সাজসজ্জা করে মানুষকে দেখানোর জন্য, ভ্যান চালক, ঠেলা চালক, রিক্সা চালককে দেখানোর জন্য যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? আর চিল্লা বলেন ঠিক না বে ঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, আপনাদের দেশের মহিলাকে বাজার করে? জোরে কোন করে? আমাদের দেশের কথা বলছি, আপনাদের দেশের মা বোনরা ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, তাহলে একজন স্ত্রী যদি স্বামীকে সাজসজ্জা করে যদি দেখায়, আল্লাহ বলেন যতটুকু সময় সে সাজসজ্জা করেছে, অতটুকু সময় আল্লাহ পাক নফল নামাজ পড়ে যেই পরিমাণ সওয়াব হয়, সেই পরিমাণ সওয়াব ওই মার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ বলেন। একমাত্র স্বামীকে সুন্দর করে তাকে ফোটানোর জন্য, তাকে দেখানোর জন্য যে দেখো আমাকে কত ভালো লাগে। ঠিক না বে ঠিক?
আরে হাট বাজারে মার্কেটে যাও, দেখবে সুন্দর নারী, কেউ বা আবার সেজে গুজে করছে দোকানদারি। সবকিছুতে আছে নারী, কেউ বা চলায় হুন্ডা গাড়ি, ঠিক না? হ্যাঁ, চলায় চলায় মেয়েরা চলায়। ভাই আপনি আপাসিনি স্পিডের সাথে পাবে না। ভাই আপাসিনি আপনি যাচ্ছেন, ও 260 গিয়ার দিয়ে তোমাকে ছাড়িয়ে ও পার হয়ে যায়। কথা বলেন ঠিক না হয়ে ঠিক? আর চিল্লা বলেন ঠিক না বেঠে? ভাই পুরুষকে তারা সম্মান করতে চায় না, ঠিক না বে ঠিক? আরে সব কিছুতে আছে নারী, কেউ বা চলায় হুন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ঠিক না বে ঠিক? আরে নারীর উপর নারী বসায় কলঙ্কের ওই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ, ঠিক না? কয় সমান সমান অধিকার। তাহলে আমি বলি, তাহলে স্বামী হাল বোয়ায় ভুঁইয়ের মধ্যে, তুমি হালত যাও। তাহলে স্বামী গেঞ্জি পরে শার্ট পরে, তুমিও শার্ট পরো, সমান সমান অধিকার যখন চাও। আর তাই করছে, করে নাই? হ্যাঁ, ওদেরটা আর ভালো লাগে না। ভাই একটা দোকানে যাবেন, মার্কেটে যাবেন, শুধু উমারই কাপড়, খালি উমারই কাপড়, তারপরে পছন্দ হয় না, ছেলেটারটা নিয়ে টানাটানি করে, সে গেঞ্জি পরে লম্পেন পরে, এমন মেয়ে আছে না নাই? আর চিল্লাবেন আছে না নাই? কোনো অসুবিধা হচ্ছে ভাই? অসুবিধা হচ্ছে ভাই, বলতে হবে, কারণ এই জিনিসগুলো করছে কারা? তোমার বোন, আমার বোন, আমার খালা, তোমার খালা, আমার মাসি, তোমার মাসি। কথা কোন ঠিক না বে ঠিক? ভাইয়াদেরকে এই তাকিদগুলো করতে হবে কি হবে না? আরো জোরে বলেন, হবে কি হবে না? আর নাহলে ভাই আপনি প্রতিবাদ করবেন না, ওদেরকে সতর্ক করবেন না, ভাই ওদের সাথে কি আমাদের জাহান্নামে যেতে হবে? কথা কোন ঠিক না বে ঠিক? হ্যাঁ, খারাপ লাগছে? আরে নারীর উপর নারী বসায় কলঙ্কের ওই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। বন্ধ ঘরে থাকবে না, স্বামীর কথা শুনবে না, বন্ধ ঘরে থাকবে না, স্বামীর কথা শুনবে না। কেউ বা অফিস আদালতে চাকরি করতে গিয়ে ধর্ষিতা হয়েছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। বুরকা পরা বুরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, বুরকা পরা বুরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, কেউ বা আবার বুরকা পরে মুখটা খোলা রেখেছে।
কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। জোরে কোন মারহাবা, আরো চিল্লা বলেন লিল্লাহি তাকবীর। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা বলেন, ওদের জন্য পর্দাটা ফরজ না নফল? জোরে বলেন, ফরজ, ফরজ। তাহলে এই ফরজটা যদি তারা না মানে, ভাই কিয়ামতের দিন কোথায় যেতে হবে? জাহান্নামে। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, সূরা আহজাবের 33 নম্বর আয়াত, ওয়াকারনা ফি বুয়ুতিকুন, আল্লাহ বলছেন যে নারীরা তোমরা ঘরের ভিতরে থাকবে, বাসায় থাকবে, তোমার বাড়ির ভিতরে থাকবে, বাড়ি থেকে তোমরা বেরাবে না, মার্কেটে যাবে না। এই কথা কার? জোরে বলেন কার? আমার প্রিয় মায়েরা মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে এই কথা কার? আল্লাহ। আল্লাহ বলছেন মেয়েরা ঘরের ভিতরে থাকবেন, বাসায় থাকবেন, তোমার বাইরে বেরাবে না। আচ্ছা, একবারে কি বাইরে বেরাবে না? সারা বছর ঘরের ভিতরে থাকবে না? বাইরে বেড়াতে পারবে। তিনটি কারণে তারা বেড়াতে পারবে। কয়টি কারণে? শরীয়ত সম্বোধন দিয়েছে যে তিনটি কারণে মেয়েরা বাইরে বেড়াতে পারবে। কোনো আর্থিক কোনো কাজের কারণে, আর্থিক কোনো কাজের কামের কারণে, এবং ব্যক্তিগত কোনো কারণে, এবং যদি মা বাবাকে দেখতে মন চাইলো, স্বামী গেলে তো আর হবে না, কারণ তাকেই যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এবং বানাত মাদ্রাসা হয়েছে, বানাত মাদ্রাসা দিনী শিক্ষার জন্য মেয়েরা বাইরে বেড়াতে পারবে। তাহলে কয়টি কারণে মেয়েরা বাইরে বেড়াতে পারবে? তিনটি কারণে। স্বামীরা ভালো করে শুনুন, আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, আমার মায়েরা ভালো করে শুনুন। তিনটি কারণ কি? যে এক নম্বরে ব্যক্তিগত কোনো কারণে বাইরে বেড়াতে পারবে, অফিস আদালতে সে সাইন না করলে হবেই না, স্বামী করলে হবে না, তাকেই করতে হবে। সেই জন্য সেই মহিলা বাইরে বেড়াতে পারবে ঘর থেকে, কিন্তু যে কাপড় পরা আছে সেই কাপড়ের উপরে আরেকটা ইসলামিক বোরকা পরে তাকে বেড়াতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? হাত ঢাকতে হবে, পা ঢাকতে হবে, মুখটা মাথার একটা কাপড় দিয়ে তাকে ঢাকতে হবে, কারণ মেয়েদের পুরো চেহারার রাজধানী হচ্ছে চেহারা। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ একজন যুবক যদি একজন মেয়ের যদি মুখ দেখে, সে বুঝে নেবে মেয়েটা কতটা সুন্দর, কতটা মোটা। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, ঠিক না? আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, আমার প্রিয় মায়েরা, তাহলে ব্যক্তিগত কোনো কারণে মেয়েরা বাইরে বেড়াতে পারবে, সেটা হলো পর্দা করে বেড়াতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর দুই নম্বর কারণে যুবক ভাইয়ারা মেয়েরা বাইরে বেড়াতে পারবে আর্থিক কোনো কাজের কারণে। তার স্বামী নেই, তার স্বামী নেই, বড় ছেলে নাই, মা নাই, বাবা নাই, বড় ভাই নাই, দেওরও নাই, ভাসুরও নাই, শ্বশুর নাই, কেউ নাই। এখন ছোট্ট ছোট্ট বাচ্চা, তাকে বাজার করতে হবে, বাজার করে আনতে হবে, বাচ্চাগুলোকে খাওয়াতে হবে, কারণ নাহলে না খেয়ে সে মারা যাবে।
সেই জন্য ওই মহিলাটা পর্দার সাথে সে বাইরে বেড়াতে পারবে, ঠিক না বে ঠিক? আমার বন্ধুগণ, 3 নাম্বার কারণে মহিলারা ঘর থেকে বাইরে বেড়াতে পারবে। 3 নাম্বার কারণ কি? মা বাবাকে দেখতে মন চাইলো, বাপের বাড়ি থেকে স্বামীর বাড়ি গিয়েছে, 1 বছর হয়েছে, 2 বছর হয়েছে, মা বাবাকে দেখে না, মনটা কান্না করছে যে মা বাবাকে একটু দেখবো। কারণ মা বাবাকে মায়ার নজরে যদি মানুষ দেখে তার জীবনের সমস্ত সগীর গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে বোর মন চাইছে মা বাবাকে দেখতে, স্বামী গেলে হবে না, স্বামী গেলে হবে না। দিন শিক্ষা করার জন্য মহিলারা বাইরে বেড়াতে পারবে, কিন্তু ইসলামিক বোরকা পরে তাকে বেড়াতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার বন্ধুগণ, বোরকাটা কেমন হবে? বোরকাটা কেমন হবে? Tight fit. এখন তো বোরকা মেয়েরা যে পরে, এখন আর আকর্ষণ বাড়ে, আকর্ষণ বাড়ে, কমে না। কারণ আগের আমাদের চাচি, আমাদের দাদি, আমাদের নানির এক বোরকা পরতো ঢিলা ঢালা বোরকা। কথা বলেন ঠিক না বেঠিক? যদি রাস্তায় দাঁড়িয়ে আছে আরেকজন মহিলা ইচ্ছা করলে তার ভিতরে ঢুকতে পারতো, এমন ঢিলা ঢালা বোরকা তারা পরতো। কিন্তু বর্তমান যুগের কিছু কিছু নারী, সবাই না, কিছু কিছু নারীরা এমন টাইট ফিট বোরকা পরে রে ভাই, বোরকার উপর আবার টাইট লাগানো, এমন টাইট ফিট মনে হয় খুলতে বেলা ছিঁড়ে যায়, এমন কথা বোরকা পরে না নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আরো চিল্লা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, আমার প্রিয় মায়েরা, তোমাদেরকে বলছি, এমন বোরকা পরা হারাম, হারাম এবং হারাম। কথা বলেন ঠিক না বেঠিক? এমন বোরকা মা বোনদের জন্য পরা জায়েজ নেই। কারণ এমন বোরকা তোমাকে অবশ্যই পরতে হবে, যেই বোরকা পরলে তোমার শরীরের কোনো প্রদর্শনীয় হবে না। ইসলামিক পোশাক, ঢিলা ঢালা পোশাক তোমাকে অবশ্যই পরতে হবে, কারণ বোরকাটা তোমাদের জন্য ফরজ। মেয়েদের চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত আল্লাহ পাক এটাকে ঢাকার জন্য ফরজ করে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এখন কোনো মা বোন যদি পর্দা না করে, সে যত বড় দান করুক, যত বড় দান করুক, ভাই যাকাত দিক, মতিমদেরকে খাদ্য দিক, আমার ভাইয়েরা কাপড় দিক, তার কোনো ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ এক নম্বরে তাকে পর্দা করতে হবে। পর্দা করলে সবকিছু কবুল করে নেবেন কে? আর চিল্লা বলতে হবে কে? আল্লাহ পাক কবুল করে নেবেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, আমি মা বোনদেরকেও বলছি, যুবকদেরও কিছু আলোচনা সামনে রয়েছে ইনশাল্লাহ। কারণ খালি যুবকদের পর্দা আছে, মেয়েদেরও পর্দা আছে। খালি মেয়েদের পর্দা আছে এটা না, যুবকদেরও পর্দা আছে। কারণ একটা মেয়ে যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, ভাই যুবক ভাইয়েরা, ওই মেয়েটার দিকে তাকানো যাবে না, ওই মেয়েটার দিকে তাকানো যাবে না। কিন্তু ভাই তাকাবে না কি হয়েছে, মেয়েরা যেইভাবে পোশাক পরে হেঁটে হেঁটে যায়, আল্লাহ বলছেন যে মেয়েরা যখন রাস্তায় হাঁটবে, তখন মাটি টের পায় না, মাটি বুঝতে না পারে যে আমার উপর দিয়ে একটা নারী যাচ্ছে। সুবহানাল্লাহ কন। এমন ভাবে তাকে হাঁটতে হবে, চোখের দৃষ্টি মাটির দিকে রাখতে হবে, ঢিলা ঢালা পোশাক তাকে পরতে হবে। লাফাইয়ে লাফাইয়ে হাঁটতে মানা করেছেন কে? আল্লাহ পাক। লাফাইয়ে লাফাইয়ে হাঁটা যাবে না, কারণ মেয়েদেরকে এমন কিছু অঙ্গ আল্লাহ পাক দিয়েছেন উঁচু নিচু জায়গা, যেটা বিশ্বের কোনো পুরুষকে দেওয়া হয়নি, শুধু মেয়েদেরকে দেওয়া হয়েছে। মায়েরা, এই আমানতটা তোমাকে খেয়ানত করা যাবে না, এই আমানতের হেফাজত তোমাকে করতে হবে। কথা বলে ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, আমার প্রিয় মায়েরা, তাহলে ঢিলা ঢালা পোশাক তোমাকে পরতে হবে। কিন্তু ঢিলা ঢালা পোশাক পরার পরেও যদি কোনো মেয়ে যদি কোমর মুচড়াইয়া মুচড়াইয়া হাঁটে, তারপরও দিশে পাওয়া যাবে কি যাবে না? এখন বিশ্বের কোনো নারী যদি ঢিলা ঢালা পোশাক পরে যদি পুরুষদেরকে আকর্ষণ করার জন্য যদি রাস্তা দিয়ে চলে, আমার বন্ধুগণ, আর ওই দৃশ্য দেখে যদি একজন যুবক যদি তার প্রেমে পড়ে যায়, তার নফসের মধ্যে তার ভালোবাসার ডাক দেয়, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন তার জন্য দুইটি গজব, একটা দুনিয়ায় আর পরকালে তার স্থান হচ্ছে জাহান্নাম। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, আমার প্রিয় মায়েরা, আজ থেকে তোমাকে বোরকা পরতে হবে। কারণ পর্দা যদি তোমরা না করো, তাহলে রসুল বলেছেন সেই যেই মেয়েরা পর্দা করে না, সেই মেয়ের উদাহরণ হচ্ছে লবণ শূন্য তরকারির মতো। আপনি বাজার থেকে মাছ আনলেন, মাংস আনলেন, স্ত্রীকে সুন্দর করে রান্না করো, আপনার স্ত্রী রান্না করলো কিন্তু একটু লবণ দিল না, বলেন খেতে মজা পাওয়া যাবে? জোরে বলেন যাবে? খেতে মজা পাওয়া যাবে না। আমার বন্ধু আল্লাহ রসুল বলেন, যে নারীর পর্দা নাই, হায়া নাই, লজ্জা নাই, শরম নাই, যে বেপর্দা হয়ে রাস্তাঘাটে ঘোরাফেরা করে, মাথার আউলা চাউলা চুল নিয়ে ঘোরাফেরা করে, মাথায় ওড়না দেয় না, সেই নারীর উদাহরণ হচ্ছে লবণ শূন্য তরকারির মতো। কথা বলেন ঠিক না বেঠি? আরো চিল্লা বলতে হবে ঠিক না বেঠি? আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, মা বোনরা পর্দা নিশি হোক, পর্দা করে চলুক, আমরা কি চাই? জোরে বলেন চাই? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, খালি মা বোনরা ঠিক হলে হবে না, আমাদের যুবকদের ঠিক হওয়া দরকার আছে না নাই? আরো চিল্লাবন আছে না নাই? আজকে সমাজের মধ্যে ভাইয়ের আমার, যদিও না জানেন, যেগুলো আল্লাহ পাক হারাম করে দিয়েছেন, সে হারামে কিন্তু আরাম নেই। যারা হারাম খায় সে কি আরাম পাবে কোনোদিন? জোরে বলেন। আজকে আমাদের যুবক ভাইয়ারা দেখেন ভাই, কোরআনের ইলিম, কোরআনের শিক্ষা অন্তরে না থাকার কারণে তারা আজকে সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, মদ, ইয়াবা, গাঞ্জা, ফেন্সিডিল তারা খাচ্ছে, জিনা করছে, ব্যভিচার করছে, পরার হক নষ্ট করছে, চোর করছে, ডাকাতি করছে। আমার বন্ধুগণ, মা বাবার সাথে, আলিম ওলামার সাথে তারা বেয়াদবি করছে, এমনকি কোরআনের সাথেও তারা বেয়াদবি করে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, সেই জন্য তোমাদের পায়ে ধরে বলি ভাইয়ারা আমার, এই জিনিসগুলো ছেড়ে দেন। আমি যতগুলো বলেছি এই হারাম কাজগুলো আমরা আজকে থেকে ছেড়ে দিব। এই কোরআন, বিশাল কোরআনের ময়দানে আমরা কি দু হাত তুলে আল্লাহকে বলতে পারি, আল্লাহ এই পৃথিবীতে যতদিন বেঁচে আছি আল্লাহ তুমি যেখানে কোরআনে না বলেছেন সেটা আমি না হিসাবে মেনে নিব, আর যেখানে কোরআনের আপনি হ্যাঁ বলেছেন আল্লাহ আমি সেটা হ্যাঁ হিসাবে মেনে নিব। আমার বন্ধুগণ, এই কোরআনকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে দুটো হাত উঁচু করে আমার আল্লাহর দেখেন, আল্লাহ দেখুক। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। আজ থেকে আমার সমস্ত হারাম কাজগুলো ছেড়ে দেব। আমার বন্ধুগণ, জিন্দা ঈমান নিয়ে আমাদেরকে চলতে হবে। আমরা মুসলমান, কথা বলেন ঠিক না বেঠিক? আরো চিল্লে বলেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, যদি ঈমান না নিয়ে কবরে যাই ভাই, একদিন তো মরতে হবে, মরতে হবে কি হবে না? ভাই উকিল, হাকিম, জজ, professor, master, engineer, doctor, doctor, barrister, ভাই ম্যাজিস্টার, আমার বন্ধুগণ, এমপি, মন্ত্রী, রাজা, প্রজা, ধনী, গরিব, আমার বন্ধুগণ, নারী, পুরুষ, হাফিজকারী, মাওলানা, মুফতি, আমরা একদিন সবাই মাটির নিচে চলে যাব। কথা বলেন ঠিক না বেঠিক? 3.5 হাত মাটির নিচে যেতে হবে কি হবে না? আরো চিল্লা বলেন, হবে কি হবে না? ভাই সেই মাটির নিচে গেলে লাগবে ইমান। আর সেই দিন যদি আপনি ওজোর দেন যে আল্লাহ কোরআন পড়তে পারি নাই, কোরআন শিক্ষা আমার কাছে ছিল না, আমি কোরআন জানি নাই, সেই জন্য এই কাজগুলো করেছি, যাবেন বলেন ফেরেশতারাকে আসতে মারবে না জোরে মারবে? জোরে বলেন, জোরে বলেন, আসতে মারবে না জোরে মারবে? আমার বন্ধুগণ জোরে মারবে। কথা বলেন ঠিক না বে ঠিক? কারণ ফেরেশতারা বলবে যে এখানে আসলে লাগবে ইমান, এখানে আসলে লাগবে ইমান। এই কথা এখানে বললে হবে না। আর এই কথাই যদি বলো, দুনিয়ার ওজোর দাও, দুনিয়ার নানান কারণে আমি দুনিয়ার নেতা ছিলাম, 30,000 ভোট নিয়ে খেলেছি, এই ভোটের জন্য এখানে মিটিং, ওখানে মিটিং, এখানে করা নাকি ওখানে করা নাকি, নানান ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারি নাই, তোমার কোরআনটা মানতে পারি নাই। ফেরেশতা বলবে এখানে এই কথা বললে হবে না, এখন খালি মারবো, তুমি বলবে আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহর সময় নাই, নাউজুবিল্লাহ করার সময় নেই ভাইয়ারা আমার। সেই জন্য যুবক ভাইয়ারা তোমাদেরকে ঠিক হতে হবে, কারণ যুবকরা যদি ঠিক হয়ে যায় আমাদের সমাজ ঠিক হয়ে যাবে। যুবকরা যদি ঠিক হয়ে যায় সমাজটা আগাছা মুক্ত সমাজ হবে। চিল্লা বলেন ঠিক না বে ঠিক? ও যুবক ভাইরা, তোমাদের খেয়াল রাখতে হবে, আজকে তোমাদের ইমানকে ধ্বংস করার জন্য, তোমাদেরকে বেঈমান বানানোর জন্য আমার বন্ধুগণ, আমার ভাইরা, কাফের, খ্রিস্টান, ইহুদি, নাসারারা অনেক পুণ্য বের করেছেন, নাচ গান বের করেছেন। আমার বন্ধুগণ, এই সুদ, ঘুষ, মদ, জুয়া, গ্রাম বোর্ড, ভাই লটারি, এগুলো তারা বের করেছেন, অশ্লীল গান বাজনা তারা বের করেছেন। এগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, ইমানকে বাঁচাতে হবে। কারণ তোমরা হচ্ছে ভাই, তোমরা ঠিক, ইমান সমাজ ঠিক, তোমরা ঠিক ভাই সমাজ ঠিক হয়ে যাবে। ভাইয়েরা আমার, আজ থেকে আমরা এই অশ্লীল জিনিসগুলো এইগুলো আমরা ছেড়ে দেব। বলেন ইনশাআল্লাহ, আর বলেন ইনশাআল্লাহ। ছেড়ে দিতে হবে ভাই, ছেড়ে দিতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ ভাই?